সরকার গণমাধ্যমের বিবর্তন ও গণমানুষের গণমাধ্যম হিসেবে দেখতে চায় উল্লেখ করে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, কাগজে কলমে যতটুকু সংস্কার করা সম্ভব ততটা এই সরকার করে যেতে চায়। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার BJC আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
ধরন আলাদা হওয়ায় জাতীয় গণমাধ্যম
রাজধানীর একটি হোটেলে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার BJC আয়োজন করে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক মতবিনিময় সভা, যেখানে প্রতিবেদন পর্যালোচনার পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি উঠে আসে।
খুব জরুরি না, কারণ ইতিমধ্যে আমরা আইনগুলো সম্পর্কে জানি।
আলোচনায় BJC ট্রাস্টি ফাহিম আহমেদ বলেন, গণমাধ্যম সমাজের চতুর্থ স্তম্ভ, তবে এটি সঠিকভাবে প্রতিষ্ঠিত না হলে দেশ আগাবে না। বলেন, গণমাধ্যমের উন্নয়নে তথ্য মন্ত্রণালয়কেই নেতৃত্ব দিতে হবে।
সরকারের উচিত এই যে গণমাধ্যম সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলোকে স্বীকৃতি দেয়া। তখনই মালিকরা মনে করবে যে এটা সরকার স্বীকৃতি দিয়েছে এই কমিশনকে। সরকার এটা নিয়ে একটা কথাও বলেনি এখন পর্যন্ত।
সভায় গণমাধ্যমকে গুরুত্ব দেওয়ার জন্য আলাদা কমিশন গঠন করা হয়েছে বলে জানান বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মব ভায়োলেন্স নিয়েও কথা বলেন উপদেষ্টা।
এত বৎসর যাবৎ নিজেদের অবস্থান, নিজেদের অবস্থা, কর্মপদ্ধতি আপনারা একভাবে দেখে এসছেন। এখন আপনারা যে পরিবর্তন চান, এই পরিবর্তন কাগজে কলমে যতটুকুন করে দেওয়া যায় অন্তর্বর্তী সরকার সেটা করার জন্যই এই কমিটিটা গঠন করেছে। এবং মব জাস্টিস যখনই হচ্ছে আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না, মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতারও করছি, তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি।
এছাড়া সভায় ব্যারিস্টার সারা হোসেন সাংবাদিকদের নিরাপত্তা ও স্বাধীনতা রক্ষার বিষয়েও গুরুত্বারোপ করেন।
কেন লেখা হচ্ছে না, অন্যান্য ধরনের ভয়ভীতির জন্য হয়তো আপনারা লিখছেন না, কিন্তু অনেক কিছু যা শুনলাম মূলত।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.